ঢালিউডের তুমুল আলোচিত তারকা শাবনূর অভিনয় ক্যারিয়ারে ভক্তদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। জুটি বেঁধেছিলেন বাংলা সিনেমার যুবরাজ সালমান শাহ্ এর সাথে। তবে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জনকারী অভিনেতা সালমানের মৃত্যুতে অনেকটাই ভেঙে পড়েন তিনি। ধীরে ধীরে আলাদা হতে থাকেন ঢালিউড থেকে। তবে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকার পর দুই হাজার চব্বিশ সালে নতুন করে আলোচনায় আসেন এই অভিনেত্রী।
মরার মাঝে যদি কোনো সুখ থাকে,
এমনকি সেই সময় তিনটি সিনেমায় অভিনয় করার খবরও দিয়েছিলেন। অস্ট্রেলিয়া থেকে দেশে এসেছিলেন সিনেমার মহরত অনুষ্ঠানে অংশ নিতে। পরবর্তীতে অবশ্য অস্ট্রেলিয়া ফিরে যান। তবে সম্প্রতি আবারও নতুন বার্তা দিয়েছেন এই ঢালিউড কুইন। সোশ্যাল মিডিয়ায় নিজের কয়েকটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসিমুখে সামনে এগিয়ে যাওয়া।
তুমি আমার মনের মানুষ, মনেরই
হঠাৎ তার এমন ক্যাপশনে আশার আলো দেখতে পাচ্ছেন নেটিজেনরা। অনেকেরই ধারণা দর্শকদের জন্য সুখবর নিয়ে ফিরছেন অভিনেত্রী। কেউ কেউ বলছে হয়তো কোনো কাজ নিয়ে দর্শকদের সামনে হাজির হচ্ছেন শাবনূর। সামাজিক মাধ্যমে ভেসে বেড়ানো সেই ছবির প্রশংসায় মেতেছেন ভক্ত অনুরাগীরা। দুই হাজার চব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি আরাফাত হোসাইনের রঙ্গনা সিনেমার মহড়াতে উপস্থিত ছিলেন শাবনূর। ইতিমধ্যে চলচ্চিত্রে তিন দশক অতিবাহিত করেছেন শাবনূর। তবে হুট করে অনিয়মিত হয়ে পড়েছেন তিনি। কিন্তু দর্শক মহলে এখনও বেশ জনপ্রিয় তিনি। তার অভিনীত সিনেমার গানগুলো এখনও সর্বোচ্চ ভিউয়ের তালিকায় রয়েছে। জনপ্রিয় এই অভিনেত্রীর বড় পর্দায় অভিষেক ঘটে উনিশশো তিরানব্বই সালে নির্মাতা এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে। সেই থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে।
চাঁদনি রাতে, চাঁদনি রাতে বাঁশি।
শাবনূর অভিনীত কিছু উল্লেখযোগ্য সিনেমা স্বপ্নের ঠিকানা, প্রেমের তাজমহল, আমার প্রাণের স্বামী, ও প্রিয়া তুমি কোথায়, ভালোবাসি তোমাকে, আনন্দ অশ্রু, বউ শাশুড়ির যুদ্ধ, হৃদয়ের বন্ধন ও মোল্লাবাড়ির বউ, যার এখনও রয়েছে ব্যাপক জনপ্রিয়তা।
বন্ধু তোমার সঙ্গে প্রেম রঙ্গে মিলিব।
Taslim Akter Shimu, S B S Bangla.